হ্যালো বন্ধুরা, welcome back to my channel juin's vlog. তো আজকে মাম্মামের সাথে একটা prank video করবো ভাবছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দেখতে থাকো। সবাই তো বড়দের সাথে prank video করে, বাচ্চাদের সাথে কোনো prank video হয়ে থাকে না, আর কেউ করেও না হয়তো, কিন্তু আমি করব। একটা কারণ আছে, সেই কারণটা সবটাই বুঝতে পারবে। বুঝতে বলেছিল ও পড়ছে না, ও বলে ফোন দেখবো। তো যাই হোক, এই টপিকটার উপরেই prank video টা হবে, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি। তো এখানে কুর্তিটা আমি পরে নিয়েছি আর চুলটাকে ভালো করে বেঁধে নিচ্ছি যাতে লাগে পুরোপুরি আমি রেডি হয়ে গিয়েছি। আর ও কিন্তু সামনের ঘরে বসে আছে আর আমি এদিকে রেডি হয়ে গিয়েছি ফাইনালি। তারপরে আমি কিন্তু এদিকে মাকে বলবো।
তাহলে আমি দুর্গেশ্বর ঘুরে আসি। হ্যাঁ মামা একটু থাকো।
হ্যাঁ যা।
হ্যাঁ, আর ও তো পড়ছে না, ফোন দেখতে চাই বুঝলে।
হ্যাঁ হ্যাঁ
আর বলছিল মাম্মিটা শুধু দুষ্টুমি করে, পড়তে বলে শুধু। তাই ঘুরে আসি। হ্যাঁ, আর ও জামা কাপড় করে রেখে গেলাম, আমি আবার দুদিন পর আসি, তাহলে একটু ওর ভালো লাগবে, একটু খেলা করবো, আবার পরে এসে ওকে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
কি
যেতে দেবো না।
না আমি যাই, তুমি তো দুষ্টু করো, ভালো না। আমি মাম্মি
না, তোমাকে আমি সরি বলেছিলাম
কই বলেছো তুমি আমাকে সরি?
ওই যে পরে
পরে আর সরি বলোনি
আমার সাথে prank করা।
না তো, আমি সত্যি আছি। ও জুতোটাই আনা হয়নি, তাই তো।
থাক, মা একটু ঘুরে আসুক, তুই থাক আমার কাছে। তোর জামা কাপড় রেখে দিয়েছে।
হুম,
হ্যাঁ, দুদিন থাক আমার কাছে।
তাই আমি জুতোটা নিয়ে আসি।
হ্যাঁ
ওই দাঁড়া, কোথায় যাবে?
হ্যাঁ, আমি কি যেন বলে, থাক তুই থাক, তোর মা তো পড়তে বলে, তোকে ইয়ে করে।
আমি কি জানবো তাহলে?
হ্যাঁ,
থাক, তুই তো বলেছি দিদুন বাড়ি থাকবি
আমি দিদির বাড়ি খাচ্ছি, খাচ্ছি না, নিচে ধরতে না।
কেন? ওখানে তোর জামা কাপড়গুলো রেখেছি।
আমার কোলে আসো শোনা, মা একটু যা, তুমি আমার কোলে এসো, মা ইয়ে করুক।
কি
আমার মা একটু যা ঘুরে আসো, তুমি থাকো আমার কাছে। হুম, কেন শোনা, থাকো তো, কি হচ্ছে, মা একটু যাক, মা একটু ঘুরে আসো।
হ্যাঁ, ও তাহলে এই ব্যাগটা পরে এসে নিয়ে যাবো, তাহলে থাকো, ওইটা নিয়ে যাবো।
হ্যাঁ এটা থাক, তুই খালি ছোট ব্যাগ নিয়ে যা।
আবার জুতো করতে পারো?
তো যাবো তো, যাই, আমি আসি, তারপরে আবার নিয়ে যাবো তোমাকে এসে।
ও যাচ্ছে যে।
তুমি তো বলেছো দিদুন বাড়ি থাকতে পারো।
হ্যাঁ,
হ্যাঁ
ও ভালো মেয়ে, টাটা করে দাও, বাই।
বাই।
হ্যাঁ,
রোদের মধ্যে কেন যাবে?
তুমি আমার কাছে থাকো। তো মা তো এখন চলে গেল
কোথায়?
তোমাদের বাড়িতে।
কি করবে?
যা, মা তো চলেই গেল।
কাজ করবে?
হ্যাঁ, এখন আসবে না কিন্তু মা।
সেটাই।
কথা হচ্ছে?
না না,
কথা হচ্ছে না তো? ও ঠিক আছে। হ্যালো, কি করছো?
আমি বসে আছি।
পালক কি করছো?
আমি বসে আছি, বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, বসে আছো?
হ্যাঁ,
কোথায় বসে আছিস?
এই যে দাঁড়িয়ে আছি।
কোথায়?
এই যে, এই যে।
কত কত পাচ্ছিস না তো?
সত্যি সত্যি আমি বাইরে চলে এসেছি, অনেকটাও বিশ্বাস করছিল না। ফার্স্টেও তো ওর সামনে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক সব বলছিলাম, তাই জন্য ও বিশ্বাস করছিল না। কতটা বুদ্ধি রাখে prank video মানে জোকস করা। তা আমি সত্যি বাইরে চলে এসেছি এখন, দেখা যাক তারপরে বাড়ি গিয়ে দেখবো কি রিয়াকশন হয়। পরে চলে এসেছি আর ও কিন্তু বাইরে আমাকে খুঁজেই যাচ্ছে। ভালো হয়েছে, এমন দুষ্টু, আমাকে বলে ফোন দেখবো তবেই খাবো, নাহলে খাবো না। অ্যাকচুয়ালি আমারই ভুল, ফোন দেখিয়ে খাওয়াটা ছোটোবেলা থেকে খেত না যেহেতু, এখন তার শাস্তি আমি মনে হচ্ছে ওর চলে যাবে। তা যাই হোক, আমাকে খুঁজছে, এবার কিন্তু সিরিয়াস ধরে নিয়েছে যে মার গেছে কোথাও।
কোথায় গেছো বলো?
চলো চলো দেখি।
চলো। হুম, কুকুর আছে। বলো কোথায় গেছো? হুম, ওদিকে যেও না, ওদিকে যেও না, ওর থেকে ইয়ে পড়ছে। চলো এদিকে। অত দূর কোথায় যাবি? এদিকে অত দূরে যেতে পারবি না।
মা
আর দেখি তো ঘরে, দেখি তো আর একবার আসো।
ঘরে ঘরে তো নেই।
হুম, চল দেখি আর একবার খুঁজে কোথাও লুকিয়ে আছে নাকি।
মাম্মি মনে হয় সত্যি সত্যি চলে গেল।
রাম, তুমি মাকে তত্ত্ব দাও, দুঃখ দাও, পড়াশোনা করো না, কথা শোনো না, ওই জন্য
আমি তো মাকে সরি বলেছি।
তুমি মাকে সর, গাড়ি আসছে,
হ্যাঁ, গাড়ি আসছে।
আসো, চলো ঘরে চলো, গাড়ি আয়, এদিকে থাক, আমি ঠিক করছি, তুমি চলো।
চলো।
হুম, দরজা খোলো, চলো দেখি কোথায়
আমার বই ছেড়ে নিয়ে গেছে।
কোথায় গেল।
মাকে ফোন করো না।
ফোন করছি, দেখ তো বাথরুমে আছে নাকি।
বাথরুমে,
হুম,
বাথরুমে তো নেই।
তাহলে দেখি।
ও যা, আমি চলেই যাবো। আর করবি? আর বলবি যে পড়তে যাবো না, পড়বো না, ফোন দেখবো, আর বলবি?
সত্যি সত্যি বলেছি, মারবো একদম।
তোমার কষ্ট হচ্ছে না? আর দুধ করবে না তো?
আমি তোমাকে দেখছি, দেখছিলাম তোমার ফোন কোথায়।
চোখ মুখ ছোট হয়ে গেছে।
সে তো বুঝেই গেছি, চোখ দিয়ে জল।
হ্যাঁ, কি চাপা ও, তাও কষ্ট প্রকাশ করছে না। হেভি চাপা মেয়ে কিন্তু, বুঝতে পারছি যে ওর কষ্ট হচ্ছে। ওই ওই বলে চলো ওই রাস্তা দিয়ে চলো দেখে আসি।
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে।
আমি চিনতে পেরেছি তুমি আমার সাথে prank করবে।
দেখেছো, এখনকার বাচ্চাদের সাথে prank করা যায় না, বরঞ্চ বড়দের সাথে prank করা যায়, তাই না শোনো? খিচুড়ি।
দাঁড়া, একটা মারবো।
তো বন্ধুরা, আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য thank you. আর ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো এখনকার মতন টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যাঁ।